হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি yummy yummy tasty tasty momo recipe নিয়ে চলে এসেছি। কত সুন্দর দেখে লাগছে আর এত টেস্টিও হয়েছে মোমোটা, দেখেই মনে হচ্ছে যে লোভনীয়। আর মোমো এমনিতেই সবাই পছন্দ করে। চলো দেখে নিয়ে যাক মোমো রেসিপিটা। ফার্স্টে আমি চিকেনটাকে কিমা করে পেঁয়াজ কেটে মশলা দিয়ে সয়া সস ভিনিগার দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এদিকে আটাটা আমি আধ ঘন্টা আগে এটা মেখে রেখে দিয়েছিলাম। নিয়ে এর মধ্যে ছোট্ট ছোট্ট লেচি কেটে লুচির মতন বেলে নিয়েছি। এইভাবে দেখো, ছোট্ট ছোট্ট লুচির মতো পাতলা করে বেলে নিয়েছি। নিয়ে এর মধ্যে চিকেনের পুরটা ভরে মোমোর আকারে শেপ দিয়ে দিয়েছি। আমি দুরকম শেপ দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে নিয়ে তারপর আমি গ্যাসের মধ্যে জল চাপিয়ে দিয়েছি, কারণ মোমো স্টিমটা নেই আমার কাছে, তাই পতিলাতেই আমি জল চাপিয়ে এই ঝাঁঝরা চাপিয়ে দিয়েছি। ঝাঁঝরার মধ্যে হালকা করে তেল লাগিয়ে দিয়েছিলাম, কারণ মোমোগুলো দেওয়ার পর তোলার সময় এগুলো তলাতে লেগে যাবে, নিয়ে ছিঁড়ে যাবে, সেই জন্য হালকা করে তেল লাগিয়ে দিলে এটা তলাতে আর লাগবে না। তারপর একটা একটা করে মোমোগুলো সব আমি এখানে দিয়ে দিচ্ছি, যাতে এগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তারপর আমি গায়ে যেমন না লাগে সাইড সাইড করে দিতে হবে, যাতে গায়ে লেগে গেলে চিপকে যাবে, সেই জায়গাটা ভালো করে সেদ্ধ হবে না। দেখো কত সুন্দর করে আমি সাজিয়ে এগুলো সব বসিয়ে দিয়েছি। এরপর আমি ভালো করে চেপে এটাকে ঢেকে দেবো আধ ঘন্টার মতো। এটা আধ ঘন্টাতে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আমার আধ ঘন্টা হয়ে গেছে। এরপর খুলে আমি দেখাচ্ছি। ওয়াও, দেখো কত সুন্দরভাবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। বাই।